আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের মাঝে একদম ইউনিক একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই সহজ সুন্দর রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে ভুলবে না। চলো চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ বেকিং পাউডার, তিন টেবিল চামচ তেল। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। আবারও সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিব। অবশ্যই এই উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি অল্প পরিমাণের পানি দিব আর সফট একটা ডো বানিয়ে নিব। আর অবশ্যই এখানে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা করে নিতে হবে। দেখো আমি ডোটা করে নিয়েছি। আমি একটা ডো থেকে লাচি কেটে দুইটা ডো করে নিব। এখন আমি দুইটা ডোই একটা র্যাপিং পেপারে মুড়িয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পরে। আমি ডোটা তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। এখন আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে একটা রুটি বেলে নেব। আর অবশ্যই অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নিতে হবে। দেখো রুটিটা আমি কতটা বড় করে বেলে নিয়েছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এখন আমি এভাবে ভাঁজ দিব, এর উপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, আবার এপাশ থেকে আরেকটা ভাঁজ দিয়ে দিব। আর আমি কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এখন আমি আবারও র্যাপিং পেপারে মুড়িয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
এখানে আমি একটা বিস্কিটের প্যাকেট নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে বিস্কিটগুলো নিয়ে নিব। এগুলো আমি ব্লেন্ড করে নিব। দেখো বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি চিনির একটা শিরা বানিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর আমি চিনির শিরাটা যখন করে নিয়েছি তখন ভিডিও করিনি, কারণ কম বেশি সবাই চিনির শিরাটা বানিয়ে নিতে পারো। আমার ভিডিওটা বেশি বড় হবে দেখে আমি এটা ভিডিও করে তোমাদের দেখাইনি। এভাবে আমি একটু ডো নিয়ে গোল করে বানিয়ে নিব। আর আমি সবগুলো একইভাবে গোল করে বানিয়ে নিব। আমি যে প্লাস্টিক র্যাপের মধ্যে মুড়িয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য, সেটা আবারও নিয়ে আমি কর্নফ্লাওয়ার দিয়ে আরেকটা রুটি বেলে নিব। আর এটা অবশ্যই সময় নিয়ে আস্তে আস্তে বেলে নিতে হবে। দেখো আমি রুটিটা কীরকম করে বেলে নিয়েছি, কতটা পাতলা হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এখন এখানে একটা কুকি কাটা নিয়েছি। কুকি কাটা দিয়ে গোল করে আমি রুটিটা কেটে নিব। আর তোমাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে, তোমরা চাইলে স্টিলের গ্লাস দিয়েও এভাবে কেটে নিতে পারবে। আমি সবগুলো গোল করে কেটে নিয়েছি। এখন আমি একটা নিয়ে তার ওপর কর্নফ্লাওয়ার দিয়ে আরেকটা দিয়ে এর উপর আবারও কর্নফ্লাওয়ার দিয়ে আমি আরেকটা দিয়ে দিব। এর উপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটা উল্টিয়ে নিব। একসাথে আমি তিনটা দিয়ে নিয়েছি। আর অল্প পরিমাণে পানি ব্রাশ করে দিয়ে এর উপর আমি যে বিস্কিটের গোল করে বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে এভাবে মুড়িয়ে নিব। আর এখানে অল্প পরিমাণের হাতে পানি নিয়ে এটা আটকিয়ে দিতে হবে। এখন একটা ব্লেড নিয়ে এভাবে কেটে নিব। তোমরা একটু খেয়াল করো, দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে কেটে নিয়েছি।
দেখো আমার কেটে নেওয়া শেষ। একইভাবে আমি সবগুলো করে নিয়েছি। চুলায় একটি টপার বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে সাদা তিল। এগুলো আমি হালকা করে একটু ভেজে নিব। এখন আমি আবারও চুলায় একটি টপার বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এরপর আমি একটা চামচ দিয়ে তেলগুলো উপরে দিয়ে দিব। আর এভাবে দেখো ফুলের মতো পিঠাটা ছড়িয়ে যাচ্ছে। আর তেলের পরিমাণটা কমিয়েই এই পিঠাটা ভাজতে হবে। ডুবো তেলে ভাজলে পিঠাটা সুন্দর হবে না, নষ্ট হয়ে যাবে। এভাবে আমি একটা একটা করে দিব আর এভাবে চামচ দিয়ে উপরে তেল দিয়েই সবগুলো পিঠা ভেজে নিব। দেখো আমি সবগুলো পিঠা একইভাবে ভেজে নিয়েছি। দেখো দেখে কতটা সুন্দর আর কতটা ক্রিস্পি দেখা যাচ্ছে। এখন আমি এটা তেল ঝরিয়ে তুলে নিব। আশা করি আমার এই সহজ সুন্দর রেসিপিটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। একদিন হলেও বাসায় ট্রাই করবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। একটা প্লেটে আমি সবগুলো তুলে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিব সাদা তিল। দেখার সৌন্দর্যের জন্য আমি এটা দিয়ে নিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এর উপর দিয়ে এখন আমি দিয়ে দিব চিনির শিরা। আর তোমরা যদি এরকম রেসিপি করে বিয়েবাড়ির গায়ে হলুদের ডালাতে সাজিয়ে দাও তাহলে দেখবে দেখতে অনেক সুন্দর লাগবে আর সবাই অনেক প্রশংসা করবে। আশা করি আমার এই রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।